আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বাংলাদেশি ভাই, বিদেশ যাবেন? সিঙ্গাপুর কি আপনার পছন্দের তালিকায় আছে? তাহলে আপনার জন্য কয়েকটা প্রশ্ন। আপনি কি বাংলাদেশের ডিপ্লোমা অথবা তার সমপরিমাণ শিক্ষিত? বাংলাদেশে কি কোনো সুনির্দিষ্ট একটা কাজ বা ট্রেডের উপর আপনার মোটামুটি ধরনের অভিজ্ঞতা আছে? এবং আপনার মধ্যে কি সিঙ্গাপুরে ভালো কোনো একটা গ্রেডে ভিসা প্রসেসিং এর ব্যাপারে জানার আগ্রহ আছে? এই সবগুলো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত থাকেন আপনি সঠিক ভিডিওটাতে ক্লিক করছেন। কেননা আজকের এই পুরো ভিডিওটাতে আমি আপনাদেরকে সিঙ্গাপুরে s pass সম্পর্কিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন NVision বিডির পঞ্চাশতম স্পেশাল ভিডিও। সিঙ্গাপুর প্রবাস থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। ইউটিউবের এই ছোট্ট জার্নিটাতে এতদিন যারা আমাকে সাপোর্ট করছেন অথবা ভবিষ্যতেও আপনারা যারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট। আপনারা যারা এতদিন ধরে আমাকে দেখতেছেন তাদের প্রায় আশি শতাংশই NVision বিডিকে এখন আপন করে নিতে পারেন নাই। আমার দেওয়া তথ্য এবং পরামর্শগুলো যদি আপনাদের চিন্তার জগৎকে ন্যূনতম স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সিঙ্গাপুর সম্পর্কিত যুগোপযোগী আপডেটগুলো সবার আগে খুব দ্রুত আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক সিঙ্গাপুরে s pass নামক সংক্ষেপে বিস্তারিত রচনা। M O M ministry of man পাওয়ারের রুলস অনুযায়ী সিঙ্গাপুরে C M P, I mean construction, marine shipyard এবং প্রসেস, এই সেক্টরগুলোতে মিডিয়াম এবং হায়ার স্কিল ওয়ার্কার নিয়োগের প্রক্রিয়াটাই মূলত s pass নামে পরিচিত। এই প্রক্রিয়াটা খুবই স্পেশাল একটা প্রক্রিয়া, কারণ এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই সিঙ্গাপুরে একজন ভালো কোয়ালিফিকেশন সম্পন্ন শ্রমিক নিয়োগ পেয়ে থাকে। এখন কথা হচ্ছে আমরা বাংলাদেশিরা কিভাবে এই সুযোগটা পেতে পারি। দেখুন প্রিয় ভাইয়েরা, বিদেশে আসার ক্ষেত্রে, স্পেশালি সিঙ্গাপুরে আসার ক্ষেত্রেও সময় নিয়ে সচেতনভাবে ভিসার সাথে সংশ্লিষ্ট আমরা আমাদের যোগ্যতার বিষয়গুলোকে চুলচেরা বিশ্লেষণ করি না। আর এই জন্যই সিঙ্গাপুরে অথবা বিদেশে আসার পর আমাদের যোগ্যতা থাকার পরও আমরা গাদার খাটনি খাটি, আমরা শ্রমবাজারে সবচেয়ে নিচে পড়ে থাকি, কিন্তু আমাদের উপার্জন হয় খুবই সামান্য। বাই the way, কিছু মনে করবেন না, এটা আমার ব্যক্তিগত অভিমত। তো যা বলছিলাম, এস পাশে বাংলাদেশ থেকে ডিপ্লোমা বা তার সমপরিমাণ শিক্ষিত, কোনো একটা সুনির্দিষ্ট কাজে মোটামুটি অভিজ্ঞতা সম্পন্ন এবং পরিপূর্ণ সুস্থ যে কেউ চাইলে আসতে পারেন। দেখতে কেমন, উচ্চতা কেমন, ওজন কেমন, এসবের কোনো শর্ত নাই। এস পাসের কয়েকটা বেনিফিটের মধ্যে একটা হচ্ছে বেতন বেশি। এস পাসের বর্তমানে সিঙ্গাপুরের সর্বনিম্ন স্যালারি হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ ডলার। এটা হচ্ছে এমওএম এর রুলস অনুযায়ী। সিঙ্গাপুরের অন্যান্য প্রসেসিং এর সাথে এস পাসের যে মিলটা, এটা হচ্ছে এস পাসে আসতে গেলেও আপনাকে সিঙ্গাপুরের কোঠা এবং লেভি পদ্ধতিটা মেনটেন করতে হবে, কিন্তু এইটা আপনাকে সিঙ্গাপুরের কোম্পানিগুলোই প্রোভাইড করবে। এছাড়াও ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন বা বাসস্থানের যে ফ্যাসিলিটিগুলো তো আছেই। এস পাসের সাথে যদি আমি সিঙ্গাপুরে অন্য অন্য পারমিট সিস্টেমের তুলনা করি, তাহলে কয়েকটা সুযোগ সুবিধা খুবই উল্লেখযোগ্য। তার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে বেতন।
যে কারণে আপনি সিঙ্গাপুর আসবেন। সিঙ্গাপুরে এস পাসে বেতন অনেক হাই, যা কিছুক্ষণ আগে আপনি বললাম, বর্তমানে তিন হাজার একশো পঞ্চাশ ডলার। এস পাসের বিষয়টা অনেক কম সময়ে এবং খুব সহজে প্রসেসিং করতে পারবেন। এরপর আপনি সিঙ্গাপুরে খুব ভালো একটা গ্রেডের কর্মজীবন পাবেন। সিঙ্গাপুরে থাকা অবস্থায় নিজের পছন্দ মতো আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আপনার কোয়ালিফিকেশন এবং আপনার কর্মদক্ষতা যদি অনেক হাই লেভেলে হয়, তাহলে ভবিষ্যতে একটা সময় আপনি সিঙ্গাপুর সরকারের কাছে স্থায়ী বসবাস বা পিআর এর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এই সুবিধাটাও আছে। সবচেয়ে বড় কথা, সিঙ্গাপুরে আপনি খুব ভালো একটা লাইফ লিড করতে পারবেন। আমি যে কয়েকটা প্রধান প্রধান সুবিধাগুলোর কথা বললাম, এই সুবিধাগুলো কিন্তু আপনি লোয়ার স্কিল অথবা সাধারণ শ্রমিক হিসেবে সিঙ্গাপুর আসলে কখনোই পাবেন না, এটা সুনিশ্চিত। তাই এই সিদ্ধান্ত এখনই এবং আপনার হাতে। আপনার ভালো কোয়ালিফিকেশন, কর্মদক্ষতা থাকার পরও আপনি যদি সিঙ্গাপুরে একজন সাধারণ শ্রমিক হিসাবে এসে আপনার বাকি জীবনটা ব্যর্থ করে দেন, তাহলে এই যে ইন্টারনেট, তথ্য প্রযুক্তি, আমাদের মতো ইউটিউবারের এইসব ক্ষুদ্র প্রচেষ্টাগুলোর কোনো মানেই হয় না সত্যি। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আপনি যে বেতনটার কথা উল্লেখ করলেন এটা কি আসলেই পাওয়া যাবে সিঙ্গাপুর? না ভাই, আপনি প্রাথমিক অবস্থায় সিঙ্গাপুরে এত টাকা বেতন পাবেন না, কারণ আপনি বাংলাদেশি। আপনার নিজের দেশেই ভাই আপনার নিজের মেধা বা কর্মদক্ষতার দাম দেয় না। সেখানে একটা অপরিচিত দেশ, একটা অপরিচিত কোম্পানি কিভাবে আপনাকে প্রাথমিক অবস্থায় এত টাকা বেতন দিবে? যদিও এটা সিঙ্গাপুরের রুলস। আপনি এইসব দেশে আসার পর আপনার পরিচয়, মেধা, কর্মদক্ষতা যদি একবার প্রকাশ করতে পারেন, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। যেহেতু সিঙ্গাপুরের সার্ভিস এবং ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তাদের মোট ম্যান পাওয়ারের প্রতি একশো জনের বিপরীতে দশ জন এবং মেরিন শিপইয়ার্ড, প্রসেস কনস্ট্রাকশন কোম্পানিগুলো প্রতি একশো জন ওয়ার্কারের বিপরীতে দশ জন এস পাস কর্মী নিয়োগ দিতে পারে, সেই তো বুঝতেই পারতেছেন যে এই প্রসেসিংয়ে খুব বেশি ভিসা অ্যাভেলেবেল না। আপনি বাংলাদেশ থেকে এত বেশি ভিসা পাবেন না এবং সব এজেন্সিরাই এই প্রসেসিংটা নিয়ে কাজ করে না, কারণ এখানে লাভ কম, ভিসা অ্যাভেলেবল না। কিন্তু বড় এবং ভালো ভালো এজেন্সিরা অবশ্যই এই প্রসেসিংয়ে কাজ করে। আপনি একটু চেষ্টা করলেই তাদের সন্ধান পেয়ে যাবেন। আপনারা যদি এতদিন আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে এজেন্সি ফি নিয়ে আমার মোটামুটি একটা ধারণা দেওয়া আছে, কেন বেশি লাগে, কীরকম লাগতে পারে। তারপরেও যদি সুনির্দিষ্টভাবে আপনারা জানতে চান যে এস পাশে কীরকম লাগতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যেহেতু ভিসা এতটা অ্যাভেলেবেল না, সেহেতু মোটামুটি ধরে নিতে পারেন অ্যাভারেজে দশ থেকে চোদ্দো পনেরো হাজার ডলারের মধ্যে হয়ে যাওয়ার কথা। আর যদি সিঙ্গাপুরে আপনার কোনো পরিচিত মাধ্যম অথবা সিঙ্গাপুরে কোনো এজেন্সির মধ্যে দিয়ে এই প্রসেসিংটা করতে পারেন, তাহলে তো অনেক কমের মধ্যেই পারবেন, সেটা বলা অপেক্ষা রাখে না। এবার আসি প্রসেসিং এর সময়টা। সিঙ্গাপুরে এজেন্সি আপনার ফাইলটা ঠিকঠাক মতো মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে জমা দেওয়ার দিন থেকে পরবর্তী বাহাত্তর কর্মঘন্টার মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। হয় আপনার ফাইলটা অ্যাপ্রুভ হবে, I mean IPA বের হবে, আর না হয় রিজেক্ট হবে। আপনার আইপিএটা বের হওয়ার পর এখানে আরও কিছু কাজ থাকে, যেমন সিঙ্গাপুরে অবস্থিত বাংলাদেশের হাই কমিশন থেকে সত্যায়িত করানো এবং সিঙ্গাপুরে যে আইসিএ অথরিটি আছে তাদের কিছু পেপারস থাকে, সাথে আছে আপনার সিকিউরিটি বন্ডের একটা ব্যাপার। এই সমস্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে আপনি ধরে রাখেন এক থেকে দেড় মাস লেগে যাবে। এখন অনেকের এই কিউরিওসিটি থাকতে পারে, যেহেতু এটা মোটামুটি ভালো একটা লেভেলের ভিসা, এখানে কি ফ্রিকুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারদর্শী হওয়া লাগবে? না, এমনটা হওয়া লাগবে না। আপনি মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ইংরেজি জানা থাকলেই হবে। এই দেশে পরিবেশে আপনি অভ্যস্ত হয়ে যাওয়ার পর আপনি নিজেই ইংলিশে খুব স্মার্ট হয়ে যাবেন। এস পাসে সিঙ্গাপুর আসার আরেকটা বেনিফিট হচ্ছে, এই দেশে আসার পর আপনার হয়তো বা পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সির যোগ্যতা নাই বা অর্জন করতে পারেন নাই, সমস্যা নেই, আপনি পরিবার নিয়ে এই দেশে থাকার জন্য ডিপেন্ডেন্ট পাসের অ্যাপ্রুভ নিতে পারেন। সেই সুবিধাটাও সিঙ্গাপুর সরকার আপনাকে দিবে। তো আমার মনে হয় আমি যে কয়েকটা বিষয় নিয়ে কথা বললাম এগুলোই মূলত এস পাসের মেইন বিষয়। হ্যাঁ, আপনাদের যদি খুঁটিনাটি বা আরও বিস্তারিতভাবে জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে একটু কষ্ট করেই W W dot M O M dot G O V dot S G, এটা হচ্ছে সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের অথরাইজড ওয়েবসাইট, আপনারা ঘুরে দেখতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সিঙ্গাপুরে এস পাস প্রসেসিংয়ের বেসিক ধারণা দিতে পেরেছি। দেখেন, আমার ইচ্ছা শুধু আপনাদেরকে তথ্য পৌঁছানো না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সহজ এবং সুন্দর একটা পথ দেখিয়ে দেওয়া, যেই পথে আপনারা বিদেশ অথবা সিঙ্গাপুর আসলে আপনারা খুব দ্রুতই ভালো একটা অবস্থান তৈরি করবেন। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য।